বারবার খারাপ চিন্তা আসে, কিভাবে মোকাবেলা করবেন? তিনটি উপায়ের কথা বলবো যার মাধ্যমে আপনি নিজে নিজেই আপনার যে খারাপ চিন্তাগুলো আসে সেগুলো মোকাবেলা করতে পারবেন। আমি আছি Counselling Psychologist Raju. বারবার খারাপ চিন্তা আসে, এটা কিন্তু অনেক সময় আমাদের কন্ট্রোলে থাকে না, যেটাকে আমরা ইন্ট্রোসিভ থট বলি। ইন্ট্রোসিভ থটগুলো মোকাবেলা করতে হলে কিছু থেরাপিউটিক টেকনিক ব্যবহার করতে হয়। অনেক ক্ষেত্রে অনেকের জন্য কাউন্সিলিং বা সাইকোথেরাপি শুনেছেন, সেটিও দরকার হয়। আজকের এই ভিডিওটিতে মূলত আমি তিনটি উপায় বলবো যার মাধ্যমে আপনার এই যে বারবার খারাপ চিন্তা আসে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে প্রথমে বলবো, বারবার খারাপ চিন্তা আসার পেছনে কিন্তু অনেকগুলো কারণ থাকে। হয়তোবা আপনার অতীতের কোনো মানসিক আঘাত, মানসিক অভিজ্ঞতা যেটা আপনাকে এখন খারাপ রাখছে, আপনার ব্রেনের যে নিউরোকেমিক্যালগুলো সেগুলো ইমব্যালেন্স রাখছে। তাহলে প্রথমে প্রধান কাজটি হয় কিন্তু অনেক ক্ষেত্রেই যে কাউন্সিলিংয়ের মাধ্যমে ওই যে বিষয়গুলো আমার মেমোরির ভিতরে আছে সেগুলোকে আস্তে আস্তে বের করা, তারপর প্রপার ওয়েতে এই যে থেরাপিউটিক টেকনিক বা সাইকোথেরাপি আছে সেটি ব্যবহার করা। এখন সেক্ষেত্রে আপনার প্রফেশনাল কোনো কাউন্সিলিং সাইকোলজিস্টের দরকার হয়ে পারে। কিন্তু এই যে তিনটি অভ্যাস সেটি আপনি প্র্যাকটিস করলে দেখবেন আপনি অনেকটাই এই বিষয়গুলো কন্ট্রোল করতে পারবেন। প্রথমে যে চিন্তা বিষয়টি সেটা হলো চিন্তাগুলো লিখে যাচাই করুন। এখন বারবার একই চিন্তা আসে, অনেকের বারবার চিন্তাগুলো আসে খারাপ চিন্তা, যেগুলো আমি চাচ্ছি না সেগুলো আসছে। তাহলে প্রথমে এবং প্রধান যে কাজটি থাকবে সেটা হলো এটাকে আইডেন্টিফাই করা, আমার কি কি ধরনের বারবার চিন্তাগুলো আসছে সেগুলো কি, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, এভাবে আমি মার্ক করব। তারপর এটাকে যাচাই করব। আপনারা শুনেছেন এই যে যখন আমি চিন্তাগুলো আইডেন্টিফাই করতে পারবো তখন এই চিন্তাগুলোকে বিভিন্নভাবে কগনিটিভ রিফ্রেমিং দেওয়া যায়, কগনিটিভ রিস্ট্রাকচার দেওয়া যায়, আপনারা যেগুলো সিবিটি টেকনিক হিসেবে বলেছেন। তো আপনি শুধুমাত্র যেটা করবেন, এক নম্বরে ওই চিন্তাগুলো লিখে রাখবেন। লিখে রেখে আসলে এই চিন্তাটা কতটুকু ভ্যালিড, আসলে কতটুকু গুরুত্বপূর্ণ, এর কি আসলে প্রমাণ আছে কিনা, এটা যে হবে আমার বারবার খারাপ চিন্তাটা আসছে তার পিছনে আমার কি কি প্রমাণ আছে, এটা কি অন্যদের ক্ষেত্রে হয় কিনা, অন্যদের ক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে আমি কি করব, তাদেরকে কি বলবো। তাহলে এই যে খারাপ চিন্তার বিষয় প্রথমে যখন আমি আইডেন্টিফাই করতে পারলাম, এরপর আমি কি করলাম, এটাকে যাচাই করলাম। দুই নম্বরে চিন্তার সাথে যুদ্ধ না করে বসে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ। অনেকে মনে করে আমি চিন্তাগুলো করব না, আমি চিন্তাগুলো করতে চাই না। যখনই এই কথাগুলো আমার ব্রেনকে বলি তখন চিন্তাগুলো এমন সে বারবার চলে আসে। তাহলে এই সময় আমি চিন্তাগুলোকে নিয়ে অনেক বেশি এর সাথে স্ট্রাগল করব না, যুদ্ধ করব না, বরং চিন্তাগুলো আসার সময় আমার নিজেকে একটু লক্ষ্য করব, আমার নিজেকে কেমন লাগছে, আমাকে এই চিন্তাগুলো আমাকে কি ধরনের খারাপ লাগার যে অনুভূতি সেগুলো লাগাচ্ছে। তাহলে এটা হলো মাইন্ডফুলনেস মেডিটেশনের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি থেরাপিউটিক টেকনিক। যারা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করে, মেডিটেশন প্র্যাকটিস করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটি হয়। এরপর তিন নম্বরে চিন্তাকে শব্দ, মাত্রা, এরকম ভাবুন। কীরকম আমার চিন্তা আসছে, এই চিন্তা শুধুমাত্র একটা শব্দের আকারে ধরি যে চিন্তাটা আসে একটা শব্দের মতো করে আসলো, চিন্তাটা আসছে শব্দের মতো করে, তাহলে এই চিন্তাটা আমার কতটুকু আমার লাইফে এফেক্ট ফেলছে সেটা তো আমি আইডেন্টিফাই করতে পারি, তাই না? হয়তোবা আমি কারোর সাথে মিশছি না, ওটার কারণে কারোর সাথে চলছি না, তো এটা কিন্তু আমি আইডেন্টিফাই করলাম। এছাড়া আমি যেটা করতে পারি, আমি বলবো এই যে বারবার চিন্তাটা আসে এটাকে ইন্ট্রোসিভ থট বলে, যে চিন্তাটা আমি করতে চাই না এটা অটোমেটিক্যালি আসে, তাহলে এটাকে ইগনোর করব, এটাকে গুরুত্ব দেব না। তাহলে এই তিনটা বিষয় আপনি যদি প্র্যাকটিস করেন দেখবেন বারবার যে খারাপ চিন্তাগুলো আসে আপনি নিজে নিজেই মোকাবেলা করতে পারবেন, এটা আশা রাখি। সবাই ভালো থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।